আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইহফাজিল মসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি গায়েবী মদদ দান করে দেন। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আমাদের বাংলাদেশের উপরে খাস রহমতের বরকত নাজিল করেন। আল্লাহ জানি না কার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, আল্লাহ ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাতি জ্বালায়া দেন। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ এদেরকে নেক হায়াত দান করে দেন। আমরা গুনাহগার ডাকি বারে বার, বলো আমরা গুনাহগার, তুমি দয়া না করিলে, তুমি দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে। আল্লাহ অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, কিডনি সমস্যা, দুনিয়া ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার ভালো করে দাও। যারা অভাবে আছে গো অভাব দূর কইরা দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর বুঝি না, আল্লাহ মদিনা না দেখাইয়া সাদা কাফনের ভিতরে ঢুকাইও না। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিলের সাজ্জাদা নশীন আল্লামা পীরে তরিকত আল্লামা ফজলুল হক সিদ্দিকীর মাদ্দাজিল আলী হুজুরের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়া দেন। এই মাদ্রাসাটাকে সুন্নিয়তের মার্কাজ হিসেবে কবুল করেন। আল্লাহ ছাত্র দিয়ে এই মাদ্রাসাকে আপনি আলোকিত করে দেন। আল্লাহ এই এলাকার মধ্যে হিংসা বিদ্বেষ বন্ধ করে দেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ মুর্দা কলবটারে জিন্দা বানায়া দেন। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আমরা হেফাজত করেন। আল্লাহ প্রবাসী ভাইরা যারা রয়েছেন প্রবাসী ভাইদের জানমালকে আমানত রাখেন। আল্লাহ এই যুবকগুলারে হুসাইনি তীরন্দাজ বানায়া দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করে দেন। এই এলাকার মা বোনদেরকে পর্দানশীন বানায় দেন, আবেদা বানায় দেন, সালেহা বানায় দেন, কানেতা বানায় দেন, সাবেরা বানায় দেন, কানেতা বানায় দেন, সাবেরা বানায় দেন, আবেদা বানায় দেন। আল্লাহ দাম্পত্য জীবনে সুখের নীল চাদর বিছায়া দেন। সন্তানগুলোকে মা বাবার বাধ্য বানায় দেন। আল্লাহ আমার যুবক পোলাপানগুলো রে আগামী কাল থেকে মসজিদের মেহমান বানায় দেন।
ও আল্লাহ, আমরা সবাই আপনি নবীর পাগল বানায়া দেন। আল্লাহ নবীর সুন্নাত তরিকা মতো চলার তৌফিক দিয়ে দেন। যারা বোঝো বোঝো না তাদেরকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে সকলকে ঐক্যবদ্ধভাবে আল্লাহ ইসলামের মিশন আর মিশনকে আপনি কায়েম করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সবাইকে আপনি একবার হলো নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ তাআলা লেখাপড়া করে আপনি তরক্কি নসিব করে দেন। আল্লাহ এলাকার ফতনা ফসাদ থেকে আপনি সকলকে হেফাজত করেন। আমি অনেক দূরে যাব, আল্লাহ যাওয়ার রাস্তা আপনি সহজ করে দেন। আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে আপনি সবাই হেফাজত করেন। আজকে শেষ ফরিয়াদ করি, আজ আমি অ্যাভেলেবল এলাকায় আসতে পারি না, অনেক ব্যস্ত, এরপর আমি মহব্বতে এসেছি। ও আল্লাহ, আজকের মানুষগুলা নিয়ে যেমনে মাদ্রাসার মধ্যে বসলাম, ইসলামনগরে সিদ্দিকী এতিমখানা, দারুল হাবিব ফাজিল মাদ্রাসা মাঠ, আল্লাহ ইসলামনগর দরবার শরীফের ছাত্রদের দস্তারবন্দি, ও আল্লাহ মাদ্রাসা ছেলেদের দস্তারবন্দি উপলক্ষে আমি গুনাহগার এসেছি। শেষ একটা ফরিয়াদ করি, আজকে পিসা বুজুরে লইয়া আগামীকাল যারা আসবে সবাই সামিল কইরা আল্লাহ তোমার কাছে শেষ ফরিয়াদ করি, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবি কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সবাই দিলটা নরম করে বলেন না আল্লাহ, একটু মায়ার সুরে কন না আল্লাহ, দিলটা নরম করে কোন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দিলটা নরম করে কন্যা আল্লাহ, মরণের সময় জিহ্বাটারে জিন্দা রাখো। এই জিহ্বা দিয়া তোমার জিকিরি কইরা কইরা, এই চোখ দিয়া তোমার বন্ধুরে দেখা দেখা জবানটার ভিতরে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।